আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নাসরিন আপু, কেমন আছেন আপনি? আমাদের বিজনেসের সুবিধাটা দেখেছেন কত সুন্দর, যে আমরা ইজিলি ভাবে ফ্লেক্সিবল টাইমে কিন্তু বিজনেসটা করছি, <laughs> যে কোনো জায়গা থেকে বাচ্চাকে ফুললি ভাবে টাইম দিয়ে। তো হচ্ছে এই বিজনেসটি সম্পর্কে আপনাকে টোটালি সব ইনফরমেশন জানার জন্য আপনাকে স্টেপ বাই স্টেপ আমাদের সিস্টেমগুলো ফলো করতে হবে। প্রথমে আপনার ইমেল আইডিটি দিয়ে আমাদের ওয়েবসাইটে গিয়ে ফ্রি রেজিস্ট্রেশন করে আমাদের যে ওয়েবিনারটা আছে সেটা আপনি দেখে নিতে পারেন। দেখার পর হচ্ছে আপনি যদি আরেকটু বেশি ইন্টারেস্টেড হন তখন আমাদের নেক্সট স্টেপে গিয়ে আমাদের ফুল বিজনেস মডেলটাও দেখে নিতে পারবেন। এরপর আপনি যখন ফুল মডেলটা দেখবেন, দেখার পর যদি আপনি একদম টোটালি অনেক ইন্টারেস্টেড হয়ে যান আমাদের মতো, তাহলে আপনি বিজনেসটি শুরু করতে তৃতীয় স্টেপে, যেটা আমরা যেভাবে এসেছি সেম স্টেপটা ফলো করে আপনাকে চলে আসতে হবে। কিন্তু যেহেতু এটা একটা লাইফ টাইম বিজনেস, সো আপনি আগে এটা নিয়ে একটু স্টাডি করবেন, তারপরে ভালো করে বুঝবেন, দেন আপনার ডিসিশনটা দিবেন। আমাকে অনেকে বলে যে তোমাদের তো অফলাইনেও বিজনেস আছে, সো এটা কেন করছো, বা তুমি এই অনলাইন মার্কেটিংটাই বা কেন চুজ করছো? কারণ এখন অনলাইনে যারা হচ্ছে কিছু করছে, যেমন অনেকে অনেক আপুরা আছে যারা কিনা কাপড় সেল করছে, এটাও খুব ভালো একটা প্রফেশন, বাট আপনি একা এই পুরা জিনিসটা কখনোই কন্ট্রোল করতে পারবেন না। যেমন ধরেন আমি যদি একটা অফলাইনে, আমাদের যে অফলাইনের বিজনেসটা যদি আমি একটু উদাহরণ দিই, এখানে আমার হাজব্যান্ড, আমার দেবর, আমার শ্বশুর তিনজন অলরেডি এখানে ইনভলভ, তারা কাজ করছে। পাশাপাশি আমাদের এই রেস্টুরেন্টটাকে আরো হেল্প করার জন্য আরো পাঁচজন জাপানিজ আমাদেরকে সাহায্য করছে। তার মানে একটা মানে যদি আমি কোনো একটা বিজনেস করতে চাই অফলাইনে, সো সেটা একা করা পসিবল না। এবার আসি অনলাইনের ব্যাপারটা। অনলাইনে যখন আমি কোনো কিছু করতে যাব, এই যে কাপড় সেলিং এরটাই ধরেন না কেন, যদি এটাও করতে যাই, আমি আছি আমি যেমন জাপানে আছি, তো জাপান থেকে যদি আমি এই বিজনেসটা করতে চাই, অবশ্যই বাংলাদেশ থেকে কারো আমার হেল্প নেওয়া লাগবে, তাকে দিয়ে আমাকে আগে প্রোডাক্টগুলো কিনাতে হবে, বা বাংলাদেশ হোক যে কোনো দেশের, যে যে দেশেরই কাপড়টা আমি সেল করি না কেন, সেই দেশে একটা ডিলারশিপের সাথে আমার যোগাযোগ করতে হবে। তারপরে হচ্ছে কি তার সাথে কন্ট্যাক্ট করে আমাকে সিস্টেম ওয়াইজ কাজগুলো করতে হবে। তো অনেক সময় আমার মন মালিন্য হবে, অনেক ঝামেলা। যারা করছে অনেকে আমি দেখতেছি তারা খুব ভালো একটা হ্যাসেল নিয়ে এই বিজনেসটা করছে, বাট তারা খুবই কষ্ট করছে। তো আমার অ্যাকচুয়ালি আমি একটু নির্ভেজাল মানুষ, একটু হ্যাসেল ফ্রি থাকতে চাই, তাই অ্যাকচুয়ালি বেসিক্যালি আমার সব অনলাইন বিজনেস থেকে আমি এটাকে আমার জন্য পারফেক্ট মনে করেছি।
যেমন ধর আজকে একটা মানে ওয়ার্কিং ডে, ওয়ার্কিং ডেতেও কিন্তু আমি খুব রিল্যাক্স ভাবে আমি আমার বাচ্চাকে নিয়ে বের হয়ে গেছি। মানে এটা অ্যাকচুয়ালি আপনারা যখন এই বিজনেসের সিস্টেমের মধ্যে আসবেন, আমার বিজনেসের কিন্তু কাজ চলতেছে, যেহেতু এটা একটা অটোমেশন সিস্টেম, আমার পিছনে আমার সব কাজ চলছে, সব কিছু, বাট আমি আমার মতো করে বিজনেসটা করছি। আমি আমার কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারছি, যখন খুশি তখন হচ্ছে বিজনেসের কাজ করছি, ভাল লাগছে না বসে আছি, বাট আমার কোনো বাইন্ডিংস নাই এখানে। বাট অন্য অন্য বিজনেসে কিন্তু অবশ্যই আছে। তো যাই হোক, আজকের লাইভটা মনে একটু বেশি বড় করে ফেলছি, যেহেতু আমি লাইভে, আমি আগেও বলছি আমি অভ্যস্ত না। তো সেভেন ডেজের যে চ্যালেঞ্জটা, সেই চ্যালেঞ্জটাতে আসার একটাই কারণ যাতে একটু একটু করে আমরা শিখতে পারি। যেহেতু আমি আজকে দেড় বছরের বেশি সময় ধরেই বিজনেসটা করছি, তো এই দেড় বছরে <laughs> আমি এভাবে লাইভ করিনি। তো অনেকে হয়তোবা যারা আমাকে চেনে বিজনেসে, তারা হয়তো অনেকে অবাকও হবে যে উনি তো ভালোই, কারণ আমি অ্যাকচুয়ালি লাইভে ঠিক মতো কথাও বলতে পারি না। তো এই সেভেন ডেজের চ্যালেঞ্জে চ্যালেঞ্জে হয়তো বা আমার অনেকটা ইমপ্রুভও হবে লাইভের ক্ষেত্রে ইনশাল্লাহ। তো যারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।